যশোরের একমাত্র পার্ক যেখানে দুটো পুকুর থাকা সত্ত্বেও সেখানে গোসল করা যায় না এবং এখানের পরিবেশ আগের থেকে অনেক ভালো হয়েছে এবং কি কি আছে এখানে বর্তমানে সবকিছুই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি আছি যশোর পৌর পার্কের মেইন গেটের সামনে, যার অবস্থান যশোর পৌরসভা এবং শিল্পকলা একাডেমির ঠিক পাশেই। এবং পার্কের সামনে এত ফাস্টফুডের দোকান আগে না থাকলেও বর্তমানে প্রচুর পরিমাণে ফাস্টফুডের দোকান আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। তো রোলিং গেট দিয়ে ভিতরে ঢুকতেই দেহের মধ্যে একটা আলাদা শান্তি চলে আসলো, কারণ এই পার্কটা সম্পূর্ণভাবে গাছপালা দিয়ে আবৃত, যার কারণে প্রচুর বাতাস এখানে। এবং পার্কে ঢুকেই এমন একটা সতর্কতা বোর্ড দেখতে পারবেন যেখানে লেখা রয়েছে স্কুল কলেজের ড্রেস পরিহিত কেউ এখানে ঢুকতে পারবেন না এবং সাইকেল বা মোটরসাইকেল নিয়েও ঢুকতে পারবেন না। আদেশক্রমে যশোর পৌরসভা, কারণ এই পার্কটা সম্পূর্ণ যশোর পৌরসভার আন্ডারে এবং এই পৌরসভাই কিন্তু এই পার্কটাকে মেনটেন করে থাকে এবং সম্পূর্ণটা পৌরসভারই দায়িত্বে থাকে। আপনারা জানলে আরো অবাক হবেন যে এই পার্কটির জন্ম যশোর পৌরসভা জন্মের সাথেই, অর্থাৎ যশোর পৌরসভা যখন জন্ম হয় তখন থেকেই কিন্তু এই পার্কটা তৈরি করা হয়, যা বর্তমানে এখন খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন এটা 1971 সালে যশোর পৌর পার্কের ছবি এবং এখানের ছবি এখন তুলনা করলেই বুঝতে পারবেন এই সেই ব্রিজটা যেটা 1971 সালেও ছিল, বর্তমানেও কিন্তু আছে। তো বুঝতেই পারছেন এই পার্কটা কত আগের এবং কত যুগ ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমরা যশোরিয়ানরা সময় পেলেই এই পার্কে ঘুরতে আসি, অনেকে হাঁটতে আসে, অনেকে রিল্যাক্স টাইম স্পেন্ড করতে আসে। এবং যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন আপনার সামনে, এই ঝর্ণাটা কিন্তু অনেক দিন যাবৎ বন্ধ ছিল, বর্তমানে কিন্তু এটা চালু করা হয়েছে এবং সেই পিকচারেও কিন্তু আপনারা এই ঝর্ণাটা দেখতে পেয়েছিলেন। এবং বিকাল টাইমে এই ঝর্ণাটা চালু করা হয়, আপনাদের দেখাতে পারছি না যেহেতু আমি দুপুর টাইমে গিয়েছিলাম। এই ঝর্ণাটা আসলেও আপনারা খুব ভালোভাবেই দেখতে পারবেন। এবং এই পার্কেই যশোরের মেইন পয়লা বৈশাখের অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়ে থাকে, যেটা আপনারা আমার পয়লা বৈশাখের ব্লগ দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া এখানে দেখলাম নতুন করে সিসি ক্যামেরা এবং লাইট সংযোজন করা হয়েছে রাতের জন্য। তাছাড়া এখানে আপনারা আসলে ওয়াশরুম পেয়ে যাবেন, আপনাদের যদি কোনো ওয়াশরুমের প্রবলেম থাকে এখান থেকেই সেরে ফেলতে পারবেন। তাছাড়া এখানের যে পরিবেশ, বর্তমানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আসলে আপনাদের ভালো লাগবে I think, কারণ আমার কিন্তু সবসময় ভালো লাগে এই পার্কে আসলে। এবং এখানে চারুকলা সংসদ রয়েছে আমাদের, তারপরে তির্যক রয়েছে এবং আরো রয়েছে বড় বড় দুইটা পুকুর এবং এই পুকুরের অপোজিটে রয়েছে রাজ্জাক কলেজ। পৌর পার্কটি এমন একটি পার্ক যেখানে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের মেইন যে অফিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখানে আসলে দেখতে পারবেন। তাছাড়া এখানে আপনারা বসে খুব ভালো টাইম স্পেন্ড করতে পারবেন, যেহেতু প্রচুর পরিমাণে বাতাস থাকে এবং এখানে অনেক কাঠবিড়ালিও দেখতে পারবেন আপনারা আসলে। অর্থাৎ এই পৌর পার্কে আসলে আপনাদের মন ভালো হবেই, কারণ এখানের যে পরিবেশ এবং যে সবুজ চারিদিকে এবং যে পরিমাণে বাতাস, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আসলে গরমের সময় হলেও এখানে আপনারা যদি কিছুক্ষণ এসে বসেন আপনাদের ঠান্ডা লেগে যাবে। তো এই পুকুরের পাড় থেকে দূরে দেখা যাচ্ছে রাজ্জাক কলেজ এবং তার সামনে রাজ্জাক কলেজের মাঠও আছে এবং দূরে দেখা যাচ্ছে আমাদের যশোরের প্রধান স্টেডিয়াম এবং তার গ্যালারি। তো এই পার্ক থেকে অনেক জায়গায় যাওয়া যায়, অনেকগুলো পথ আছে এই পার্ক থেকে বের হওয়ার। তো আপনারা বিভিন্ন পথ দিয়ে পার্কে আসতে পারবেন এবং এখানে এসে বসে ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন। তো আমি হাঁটতে হাঁটতে কিছু দূর যেতেই আমার চোখে একটা দৃশ্য পড়ে, দেখতে পাচ্ছেন উপরে একটা কাঠবিড়ালি রয়েছে ছোট একটা গাছে এবং সেখানে দেখে অনেক ডাকাডাকি করছে। তো এখানে এই পার্কে আসলে মূলত আপনারা প্রচুর পরিমাণে কাঠবিড়ালি দেখতে পারবেন, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না।
এবং এখানে আসলে আরেকটা জিনিস দেখতে পারবেন, পৌর পার্কের পুকুরে গোসল করা নিষেধ আদেশক্রমে যশোর পৌরসভা। এর কারণ আমি পরবর্তীতে বলছি। তো পৌর পার্কের ঠিক মাঝেই আপনারা এমন একটি স্তম্ভ বা স্ট্রাকচার পেয়ে যাবেন যেটা কিন্তু খুবই ইউনিক। দেখতেই পাচ্ছেন কাঁচ এবং স্টিল দিয়ে তৈরি। এটা অনেকেই মনে করতে পারেন এটা আসলে কি, এটা কিন্তু আসলে একটা স্মৃতিস্তম্ভ। আপনারা আসলে এখানে বসে এবং এই স্মৃতিস্তম্ভটা খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারবেন। এবং আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি ব্রিজের ঠিক সামনেই এবং বর্তমানে ব্রিজের সামনেটা খুব ভালোভাবেই কিন্তু দেখতে পাচ্ছেন গোছানো হয়েছে চারিদিক দিয়ে ফুলের গাছ দিয়ে। পার্কের ভিতরে আপনারা বিভিন্ন রকম খাবারও পেয়ে যাবেন, সেগুলো আপনারা টেস্ট করতে পারেন। তো এটাই হচ্ছে আমাদের সেই পৌর পার্কের ঐতিহাসিক ব্রিজ, যে ব্রিজটা কিন্তু দেখতে একটা ঘরের মতো এবং এই ব্রিজটা কিন্তু অনেক সময় আপনারা বিভিন্নভাবে দেখতে পারবেন বিভিন্ন ছবিতে বা বিভিন্ন ভিডিওতে, কারণ এই ব্রিজটা কিন্তু একসময় ল্যান্ডমার্ক ছিল যশোরের। এবং এই ব্রিজটা যদি আমরা উঠি এবং এই ব্রিজটা যদি আমরা এক্সপ্লোর করি ভিতর থেকে, দেখতে পারবেন যে ব্রিজটা কতটা পুরনো সেটা কিন্তু ভিতর থেকে আসলেই বোঝা যায়, বাইরে থেকে যেহেতু রং করা হয়েছে সেটা কিন্তু বোঝা যায় না। এবং এই ব্রিজের ভিতরে অনেক কার্যক্রম চলে থাকে, বিভিন্ন ধরনের ক্যারাটে প্রশিক্ষণ হয়, অনেক ছবি আঁকা প্রতিযোগিতা হয়, অনেক কিছুই কিন্তু এই ব্রিজে হয়ে থাকে। এবং ব্রিজের ঠিক অপোজিটে একটা গোল চত্বর মতন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে বর্তমানে এবং অনেকে এসে এখানে বসে আড্ডাও মারেন। তো আমরা ব্রিজের অপোজিটে যেয়ে দেখব বর্তমানে এই জায়গাটা কতটা সুন্দর বা কেমন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন গোল চত্বরটা কিন্তু খুবই সুন্দরভাবে বানানো হয়েছে এবং এটা কিন্তু খুবই ইউনিক, চারিদিকে গোল এবং মাঝখানে কিন্তু একটা স্টেজের মতো আছে যেখানে কিন্তু প্রোগ্রামগুলো হয়ে থাকে। তো এখানেও আমরা পুকুর দেখতে পাচ্ছি এবং পৌর পার্কের পুকুর কিন্তু খুবই বড়, দুইটা পুকুর রয়েছে এবং দুইটা পুকুরের সংযোগস্থল কিন্তু এই ব্রিজটা। তো একটা সময় আমরা এই পুকুরে অনেক গোসল করেছি, কিন্তু বর্তমানে এখানে গোসল করা যায় না, এটা নিষেধ আছে, কারণ এই পুকুরে অনেকেই মারা গিয়েছে গোসল করতে গিয়ে। কারণ কি এটা কিন্তু জানা যায়নি, কিন্তু এই পুকুরে কিন্তু বর্তমানে কাউকে নামতে দেওয়া হয় না, কারণ অনেকেই মারা গিয়েছে এই পুকুরটিতে গোসল করতে এসে। আমিও একসময় গোসল করেছি, বাট এখন কিন্তু কাউকেই নামতে দেওয়া হয় না। তো এখানে ঘুরতে ঘুরতে আমার চোখে আরো কাঠবিড়ালি পড়ে, দেখতে পাচ্ছেন দূরে কাঠবিড়ালি দেখা যাচ্ছে। আসলে কাঠবিড়ালি কিন্তু সচরাচর দেখা যায় না। আপনারা লাস্ট কবে কাঠবিড়ালি দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই পার্কে এসে আমি আরেকটা জিনিস দেখলাম, হাঁটার সাথী কার্যালয়, যেটা I think নতুন তৈরি হয়েছে এবং এটা তৈরি হয়েছে যশোর স্টেডিয়ামের গ্যালারির মধ্যে এবং অনেকগুলো গ্যালারি কিন্তু এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। তো পার্কে হাঁটতে হাঁটতে আমার সামনে অনেকগুলো বটগাছ পড়লো। এতগুলো বটগাছ আগে কখনোই এই পার্কে ছিল না, নতুন করে হয়তোবা এটা রোপণ করা হয়েছে। দেন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে এই ব্রিজটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে নিচ থেকে এবং দূর থেকেও। ছোট একটা ক্যানেলের মাধ্যমে এই পুকুর দুটো ভাগ করা হয়েছে এবং সেই ক্যানেলের উপরেই কিন্তু এই ব্রিজটা তৈরি করা হয়েছে। এবং আপনারা জানলে আরো অবাক হবেন যে এই পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে এবং এখানে কিন্তু প্রতিনিয়ত মাছ ধরার প্রতিযোগিতা আয়োজন করা হয় পৌরসভা কর্তৃক এবং বিভিন্ন মানুষ কিন্তু এখানে মাছ ধরে থাকে। এবং আপনাদেরও যদি শখ হয় কখনো পৌর পার্ক থেকে মাছ ধরতে, অবশ্যই আপনারাও মাছ ধরতে পারবেন। পৌরসভায় বিভিন্ন সেক্টর আছে, সেই সেক্টরে এসে কথা বললে কখন কখন মাছ ধরা হয় সেটা আপনারা কিন্তু জানতে পারবেন এবং এখান থেকে মাছ ধরতে পারবেন। তো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মোটামুটি আমি সম্পূর্ণ পৌর পার্কটাই আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আপনারা যারা যশোরের বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এই ভিডিওটা আপনার কেমন লাগলো বা পৌর পার্কের পরিবেশটা আপনাদের কেমন লাগলো এবং কি কি ধরনের ভিডিও আমার কাছ থেকে আপনারা চান, অবশ্যই সেটা আপনাকে কমেন্টে জানাতে পারেন। সেই রিলেটেড ভিডিও আপনাদের জন্য আমি করার ট্রাই করব। ভালো থাকবেন সবাই।